অনুষ্ঠান বাড়ির এই ঝুরি আলু ভাজাটা খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো এটা খেতে ভীষণই ভালো লাগে। আর এটা কিন্তু বাড়িতে খুব কম টাইমে আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়, আর খেতেও কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতোই হয়। প্রথমেই দু তিনটে আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে একদম সরু সরু করে কেটে নিতে হবে। তারপর কড়াইতে একটু তেল গরম করে আলুগুলোকে একদম মুচমুচে আর লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে লাল বাদামগুলো, যেগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ক্যারি পাতা আর কিছুটা শুকনো লঙ্কা। এই সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে একসাথে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা। তবে এর মধ্যে তোমরা লবণ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। যদি তোমরা স্টোর করে রাখতে চাও তাহলে লবণটা পরে অ্যাড করতে পারো, নাহলে এটা নরম হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।